বিজয়ের মাস। এই বিজয়ে এই তফসিল ঘোষণার মধ্যে দিয়ে ভাই যেটা বললো চাঁদ রাতের কথা, আমার কাছে চাঁদ রাত মনে হচ্ছে না, ছয়টার পর থেকে মনে হচ্ছে আমার ঈদের দিন শুরু হয়েছে। আমি কেন এই কথাটা বললাম যে দেখেন, বিজয় যে শুরু করলাম, বিজয়টা উপভোগ করা, ধরে রাখাটাই কঠিন। সো এই নির্বাচন তেপ্পান্ন বছরের ইতিহাসে সবচেয়ে একটি পৃথক নির্বাচন। কেন? ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করা মানে একাত্তরের বিরোধিতা না, শেখ মুজিবের সমালোচনা করা মানেই একাত্তরের সমালোচনা তা না, আওয়ামী লীগের মানেই একাত্তর না, পাকিস্তানকে বা ভারত ভারতের বিরোধিতা করা মানেই পাকিস্তানকে সমর্থন করা তা না। টিক্কা খান এদেশের মানুষের রক্ত পিপাসু ছিল, সেটা খোদ মেজর জেনারেল খাদিম হোসেন রাজা তার বইতেই লিখছে, সেও একজন পাকিস্তান। আমাদের মাননীয় chief justice B A Siddiqui তখন চিফ জাস্টিস ছিলেন হাইকোর্টে, তিনি টিক্কা খানকে শপথ করান। সো যারা যারা ভাবেন শেখ মুজিব মানে একাত্তর, তাহলে বি এ সিদ্দিকীর অবদানকে ছোট করা হয়। মুক্তিযুদ্ধ আমার অহংকার। এই মুক্তিযুদ্ধকে, এই যুদ্ধ, এই ইতিহাসকে আমার লালন পালন করতে হবে। আর এই ইতিহাসের সঠিক ইতিহাসটা জানার জন্য, আমার প্রকৃত স্বাধীনতাকে উদযাপন করার জন্য এই নির্বাচন। কেন দেখেন, আমি একবার রাগ করে বলেছিলাম যে ষোলোই ডিসেম্বর তো ভারত সবসময় পোর্ট্রেট করতে চায় তার বিজয়, তাহলে কি আমরা আমাদের বিজয় দিবস পরিবর্তন করব? না, এই বিজয় আমাদের বিজয়, কেবলমাত্র আমাদের বিজয়, আর কারো বিজয় নেই। এই যুদ্ধ আমরা করেছি, এই বিজয় আমাদের, এবং পাকিস্তানের থেকে আমরা যে আলাদা হয়েছি, একটা মানচিত্র পেয়েছি, একটা পতাকা পেয়েছি, কিন্তু ভারতের আধিপত্যবাদ থেকে মুক্তি হয়নি। সো এই যে নির্বাচন আসতেছে, আজকে যে তফসিল ঘোষণা করেছে, এই তফসিলে আমাদের সবার সুযোগ আসবে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লাল কার্ড দেখা। এবং আমি সবাইকে বলবো, যখন ঈদের দিন সবাই তো কোনো না কোনো কিছু শুভেচ্ছা দেয়, আমি বলবো যে অরক্ষিত এই স্বাধীনতা এবং পরাধীনতা, মেজর এম এ জলিল, এই বইটা পড়েন। বিশেষ করে আওয়ামী লীগ যারা সমর্থন করেন তারা, এবং আপামর জনসাধারণের কাছে আমার অনুরোধ, ঈদের দিনের এই মানে গিফট হিসাবে এই বইটা পড়ে আপনি ভোট দিতে দিয়ে। কেন এই কথাটা বললাম? যে তফসিলকে ধরে রাখতে হবে। এই গণভোট, এই নির্বাচন কিন্তু দুইটা, একটা হচ্ছে গণভোটের নির্বাচন, একটা পার্লামেন্টের নির্বাচন। এবং ডক্টর ইউনূস সাহেব বলছে এই গণভোটের নির্বাচন হচ্ছে একশো বছরের জন্য। কেন এই কথা বলছে? তেপ্পান্ন বছরের যে ভুলগুলো করছি, সেই ভুল থেকে শুধরানোর সময় এখন এসেছে। ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্তি হওয়ার সময় এসেছে। আর ভারতীয় আধিপত্যবাদ মানেই একাত্তরের সমালোচনা, এটা না। আমরা একাত্তরকে ধারণ করব, ষোলোই ডিসেম্বরকে ধারণ করব, এবং ইনশাল্লাহ আমরা ভারতীয় আধিপত্যবাদ মুক্ত একটি স্বাধীন বাংলাদেশে বসবাস করব। আল্লাহ যেন সেই তৌফিক এনায়েত করে।